কড়াইয়ে তেল দিচ্ছি। এই দেখুন, সব সবজি কেটে রেখেছি, চচ্চড়ি করবো মাছের মাথা দিয়ে। তেল দিলাম, পাঁচ ফোড়ন, এই যে দুটো লঙ্কা, দিয়ে এই যে লঙ্কা দিলাম। এরপরে আমি একটু মাছের মাথা দেবো বলে আদা, পেঁয়াজ, রসুন মশলা ভেজে দিচ্ছি। জিরা দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আমি অল্প লঙ্কা গুঁড়ো দিলাম, অল্প সামান্য। হলুদ দিলাম, দিয়ে অল্প জল দিচ্ছি। আমি মশলাটা একটু ভাজা ভাজা করে তারপরে আমি এই সবজিগুলো দিব। আমি এই সব মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এরপরে আমি এবারে পালং শাক, বেগুন, মূলো, আলু, গাজর সব একসঙ্গে সবজি কেটে রেখেছিলাম। এটা মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো। আমি এতদিন দেখাতে পারিনি, নাতির পৈতাও ছিল, রান্নাঘরটাও তৈরি করলাম। আপনাদের যদি ভালো লাগে একটু লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন, অনেক দিন করা হয় নাই। নুন দিলাম, একটু মিষ্টি দিলাম। আমি আবার একটু চাপা ঢাকা দিয়ে দিই।
এই দেখুন, মাছের মাথাটা আমি ভেজে রেখেছিলাম, এই মাছের মাথা দিয়ে চচ্চড়িটা করব। এই দেখুন, এই আমার অর্ধেক সিদ্ধ হয়ে যায়, আমি এরপরে তুলে রাখছি। রেখে নিয়ে এরপরে আমি ওই মাছের মাথাটি অল্প ভাজা আছে, আর একটু ভাজবো, মাথাটি অল্প ভাজবো। এই তেজপাতা দেবো, অল্প গরম মশলা দেবো, আর একটু পাঁচফোড়ন দেবো কষাবার সময়। একবার করে নিয়ে সিদ্ধ করেছি মশলা দিয়ে কষে। আরেকবার এই মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম, আরেকবার ভালো করে কড়া করে ভেজে নেব। ভেজে নিচ্ছি, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এই সিদ্ধ করা সবজিটা আরও দিয়ে দেবো। মশলা দিয়ে একবার কষেছি। আমি এরপরে সবজিটা দিয়ে দিচ্ছি। আমি এরপরে উপর থেকে অল্প ভাজা মশলা দেবো। এরপরে চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। কি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা? হ্যাঁ, আলু সিদ্ধ হয়েছে।
এই দেখুন, আমার চচ্চড়ি হয়ে এলো, মাছের মাথা দিয়ে চচ্চড়ি। এই দেখুন, আমার মাছের মাথা দিয়ে চচ্চড়ি হয়ে গেল। এরপরে আমি নামিয়ে নিচ্ছি। আমি নামিয়ে নিচ্ছি চচ্চড়িটা। এই দেখুন, আমার এই চচ্চড়ি হয়ে গেল মাছের মাথা দিয়ে। মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছি। আপনাদের যদি ভালো লাগে, লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।